ধূপঝরা গ্রামের পাশেই রক্তগিরি পাহাড়, আর সেখানেই লুকিয়েছিল বহু পুরনো এক রহস্য। একটা ছেঁড়া মানচিত্রে লেখা ছিল এই অদ্ভুত কথাটা। ইঙ্গিতটা ছিল এক কিংবদন্তির সোনার শহরের দিকে। দাদুর পুরনো সিন্ধুকে এই মানচিত্রটা খুঁজে পায় অরিন্দম। দেখেই বুঝেছিল এটা কোনো সাধারণ কাগজ না। ব্যাস, কৌতূহলের বশে অরিন্দম বেরিয়ে পড়ল সেই অজানা পথের খোঁজে। মানচিত্র অনুযায়ী পথে ছিল তিনটে কঠিন পরীক্ষা, প্রত্যেকটাই ছিল সাহসের পরীক্ষা। প্রথমেই এক ভুতুড়ে জঙ্গলের মধ্যে দিয়ে নিষিদ্ধ দরজা পার হতে হল। ভেতরে ভাঙা অস্ত্রশস্ত্র, বিপদ আছে, কিন্তু পথ এটাই। এরপর সামনে এলো গর্জন নদী, পার হওয়া প্রায় অসম্ভব, কিন্তু মানচিত্রের লাল দাগগুলো ভাসমান পাথরের সংকেত দিল। নদী পেরোতেই এক গম্ভীর গলা সাবধান করে দিল। ভয় পেলেও অরিন্দম কিন্তু থামল না। শেষ পরীক্ষাটা ছিল এক আগুনের গোলক ধাঁধা। এখানে মানচিত্রটা ছেঁড়া, ভরসা ছিল শুধু নিজের বুদ্ধি। হঠাৎ দাদুর কথাটা মনে পড়ল তার, চিহ্নের ছায়া ধরে এগোতে হবে, আর সেভাবেই রাস্তাটা খুঁজে পেল সে। সঠিক পথে পা রাখতেই আগুন নিভে গেল। সামনে খুলে গেল বিশাল এক দরজা, আর তারও পারে পুরো একটা শহর, আস্ত শহরটাই সোনা দিয়ে গড়া, কিন্তু একদম ফাঁকা, কোনো মানুষজন নেই। হঠাৎ ছায়া থেকে বেরিয়ে এলেন এক সোনালি আলোয় ঘেরা বৃদ্ধ, শহরের একমাত্র বাসিন্দা তিনি। বৃদ্ধ তখন আসল সত্যিটা বললেন, এই শহরটা আসলে লোভ আর অন্তহীন যুদ্ধের এক অভিশাপ। তাহলে কিংবদন্তির সোনার শহর আসলে একটা অভিশাপ? মানচিত্রটা ছিল একটা সতর্কবার্তা, কোনো আমন্ত্রণ নয়। বৃদ্ধ বললেন, অরিন্দম যেহেতু সত্যের খোঁজে এসেছিল, তাই সে ফিরতে পারবে, কিন্তু এই গোপনীয়তা তাকেই রক্ষা করতে হবে। পরের মুহূর্তেই এক আলোর ঝলকানি। অরিন্দম দেখল সে গ্রামের নদীর পাড়ে ফিরে এসেছে, শহরটা গায়েব। তার হাতে ছিল শুধু দুটো জিনিস, সেই ছেঁড়া মানচিত্রটা আর বৃদ্ধের দেওয়া একটা ছোট্ট সোনালি পাথর। পাথরটার গায়ে খোদাই করা ছিল কয়েকটা শব্দ। এটাই ছিল সেই সোনার শহরের আসল শিক্ষা। অরিন্দম হাসল। সে সোনা পায়নি ঠিকই, কিন্তু ভয়কে জয় করে এর চেয়েও বড় এক সত্য খুঁজে পেয়েছিল।